প্রতিটা থানার থেকে ওসি সাহেবরা আসছেন, ইউএনওরা ছিলেন, ডিসি সাহেবরা ছিলেন, এসপিরা ছিলেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখানে ছিলেন। আমরা তাদের সাথে এই আগামী বারো তারিখে যে নির্বাচন, এটা যেন সুস্থ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর হয়, এই জন্য কি কি প্রস্তুতি তাদের থেকেও আমরা জানলাম এবং তাদের যে দুই একটা ছোটোখাটো সমস্যা আছে এটা কিভাবে সমাধান করা যায় এইগুলো আলোচনা হয়েছে। এখানকার যে তাদের প্রস্তুতি খুবই ভালো, তাদের এখানকার প্রস্তুতি খুবই ভালো। সিসিটিভি যেটা এটা প্রায় কেন্দ্রে লেগে গেছে এবং আপনাদের আর দুই একটা কেন্দ্রে যেখানে আপনাদের একে বলা হয়েছে যে বাউন্ডারি ওয়াল নাই, তারা একটা বাঁশের দিয়ে একটা বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করে দিবে। তাদের প্রস্তুতি কোনো ভালো এবং এই নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। টোটাল বাংলাদেশের জন্য এক লক্ষ সেনাবাহিনী থাকবে, পাঁচ হাজার নেভি সদস্য থাকবে, সাড়ে তিন হাজার এয়ারফোর্সের সদস্য থাকবে, বিজিবির প্রায় সাতত্রিশ হাজার বিজিবি সদস্য থাকবে, কোস্টগার্ডের প্রায় সাড়ে চার হাজারের মতো কোস্টগার্ড থাকবে, পুলিশের প্রায় দেড় লক্ষের মতো পুলিশ থাকবে, র্যাবের প্রায় নয় হাজারের মতো র্যাবের সদস্য থাকবে এবং সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হলো আনসার। আনসারের সদস্য সংখ্যা থাকবে প্রায় পাঁচ হাজার পাঁচ লক্ষের উপরে।
স্যার, অবৈধ অবৈধ
সহিংসতার কোনো সম্ভাবনা আছে কিনা?
সহিংসতা এখানে কোনো সম্ভাবনা নাই, ইলেকশন খুব পিসফুল হয়ে যাবে।
অস্ত্রের প্রভাব পড়তে পারে কিনা? স্যার, অবৈধ অস্ত্রের কোনো প্রভাব পড়তে পারে কিনা?
এখানে আমি বারবারই বলেছি, এখানে অবৈধ অস্ত্র কিন্তু প্রতিনিয়তই উদ্ধার হচ্ছে, প্রতিনিয়তই উদ্ধার হচ্ছে এবং নির্বাচনটা খুবই শান্তিপূর্ণভাবে হবে, উৎসবমুখরভাবে হবে, পিসফুলি হবে।
স্যার, কিছু কিছু প্রার্থী আমরা দেখেছি স্যার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিছু অশোভন আচরণে লিপ্ত হচ্ছে, এ ধরনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছে।
এখন এই এই ক্ষেত্রে আপনারা বলবেন তা যেই সব ক্যান্ডিডেটরা অশুভ আচরণ তারা পাশ করার পর কি করবে, এই জন্য তাকে আপনারাই কিন্তু এইগুলি ফলো করে দিবেন।
আপনারা তো ব্যবস্থা দিয়ে আপনারা তো ব্যবস্থা যাবেন কিনা কমিশন?
তারা শোনেন শোনেন আমি বলি, আমার কথা শেষ করেন, এটা যদি আপনারা ফলো করেন তবে দেখবেন তারা নিজেরাই সোজা হয়ে যাবে। কেউ যদি অশুভ আচরণ করে, এটা যদি সমাজে প্রকাশ পেয়ে যায়, সেও কিন্তু রেকটিফাই হয়ে যায়। আর যদি সে বেশি ধরনের কিছু করে, তো এই যে পাশে ব্যবস্থা আছে, ওটার ব্যবস্থা করা হবে। মব ভায়োলেন্স বলতে কোনো কিছু নেই, পুলিশের ভিতরে কোনো কিছু ভীতি কাজ কাজ করতেছে না। এখানে কমিশনার আছে আমাদের, এই কি বলে ডিআইজি আছে শাহজাহান সাল, এবং কমিশনার আছে জিল্লু। এখানে কোনো দেখো এই তাকে দেখে কোনো ই করতেছে না, একেবারে কোনো ভীত মনে হচ্ছে।
ভীত মনে হচ্ছে।
জিল্লুর আসো, এই যে দেখো জিল্লুরে দেখো, আগে দেখে নাও, এই যে দেখো জিল্লুর, এই যে নতুন আছে ইয়ে থেকে র্যাব থেকে চিনো।